তা আপনাদের আজকে দেখানো হচ্ছে কাস্টম বর্ডার, যে এক্সেলে এই ধরনের বর্ডারগুলো আপনারা কিভাবে দেবেন এটা আজকে দেখানো হচ্ছে। তো এর জন্য একটা নতুন শিট নেই। এখন উপরে এই যে এখানে আসেন, এই যে বর্ডার্স নামে একটা আইকন পাবেন, এখান থেকে আপনি এই যে নিচের দিকে আসবেন, নিয়ে এসে এই যে ড্র বর্ডার এর মধ্যে একটা ক্লিক দেন। আবার আপনি এই যে বর্ডার অপশনে আসবেন, তারপর এই যে লাইন কালার, লাইনের আপনি কি ধরনের কালার দিতে চান, এখানে অনেক রকম কালার আছে, যেটা পছন্দ হয় এটা নেওয়া লাগবে। আমি রেড দিলাম এখানে, রেড কালার। আর হলো আপনার বর্ডারের স্টাইল, কি ধরনের স্টাইল দেবেন বর্ডারে সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে অনেকগুলো অপশন আছে, এই যে এটা দিলে ডাবল লাইন আসবে, আর এক লাইন দিলে সারা সারা। তারপরে যে মোটা বর্ডার নিচের দিকে, উপর দিকে সিঙ্গেল বর্ডার, চিকন বর্ডার হবে। তা এখানে আপনাদেরকে একটা সিঙ্গেল বর্ডার নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ড্যাশ ড্যাশ, যে আপনার কোন জায়গা থেকে কোন জায়গায় বর্ডার হবে আপনি এটা এখানে সিলেক্ট করেন। যে আমি এটুকু সিলেক্ট করছি, এটা একটা আউটসাইড বর্ডার হয়েছে, শুধুমাত্র চারিদিকে একটা বর্ডার আছে। আর মাঝের সেলগুলো সহ যদি বর্ডার করতে চান তাহলে ওটা আর একটা অপশান ফলো করা লাগবে। তা ওটা পরে দেখানো হচ্ছে, আপনি আগে এটা দেখেন। তো এটা হলো ড্যাশ ড্যাশ আউটসাইড বর্ডার। তারপরে এখানে যে আপনি এখন লাইন স্টাইলটা চেঞ্জ করেন, যেমন এখানে ডাবল লাইন নেবেন, এটা কি ডাবল লাইনে ক্লিক দেওয়া হয়েছে, কালার মনে করেন রেটে থাকলেও যদি চেঞ্জ করতে চান চেঞ্জ করবেন। এই যে এটা হলো আউটসাইড ডাবল লাইন বর্ডার। এরপরে আবার আসেন এখানে, যেমন এখানে কালার চেঞ্জ করবেন, এই যে কালার চেঞ্জ করেন, কি কালার নেবেন সেটা সিলেক্ট করেন। দেখুন আপনার লাইন স্টাইলটা চেঞ্জ করেন, বর্ডারের লাইন স্টাইলটা কি হবে, ঠিক আছে। যেটা একটা মোটা লাইন নিলাম আমরা, এই জায়গা থেকে এই জায়গা সিলেক্ট করলাম, এই যে আউটসাইড বর্ডার। এখন পুরোটা দেখানো হচ্ছে আউটসাইড বর্ডার। তো এখানে আরও আছে, এই যে লাইন স্টাইলে যান, যে যে মোটা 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 ড্যাশ ড্যাশ স্টাইল আছে একটা, তাই এটা আমরা এখন দেখতেছি এই যে আউটসাইড, ঠিক আছে। এটা ক্লিয়ার করে দেই, ক্লিয়ার অল, আর নাই। এখন আবার আসেন, এই যে বর্ডার অপশনে আসলাম, এখান থেকে ড্র বর্ডার গ্রিড এটার মধ্যে ক্লিক করেন। তারপরে আপনি এটার কি কালার নেবেন, লাইন কালারটা কি হবে, লাইন কালারটা এখানে চুজ করেন যে রেড কালার। তারপরে লাইন স্টাইল, এবার কোন ধরনের লাইন স্টাইল নিতে চান, যেমন এখানে ডাবল লাইন, এবার গ্রিড হবে, এই যে প্রত্যেকটা এভাবে গ্রিড।
তারপরে আবার আপনি নিচে আসেন, স্টাইল চেঞ্জ করেন, যে কি চাচ্ছেন, যে একটা মোটা লাইনের বর্ডার, এই যে এটা সিলেক্ট করেন, মোটা লাইনের হয়ে গেল। তারপরে আবার নিচে আসেন, এই যে লাইন স্টাইলটা শুধু চেঞ্জ করেন, কালার চেঞ্জ করতে চাইলেও করতে পারবেন। যে মনে করেন আপনি চিকন নেবেন ড্যাশ ড্যাশ, এই যে এটা চিকন করে দেওয়া হলো, এই যে এরকম। এখন যদি আপনি চান যে আড়াআড়ি গুণ চিহ্নের মতো বর্ডার হবে, তা এটার জন্য কি করবেন, এই যে ড্র বর্ডারে যাবেন, তারপরে স্টাইলটা চুজ করেন কোন ধরনের স্টাইল আপনি নিতে চাচ্ছেন। যেমন এখন এটা নিলাম ড্যাশ ড্যাশ। তো এখানে আপনি দেখাবেন যেটা, সেটা হলো এই যে উপরের কর্নার থেকে নিচের কর্নারের দিকে আইব, উপরের কর্নারে ক্লিক দিয়ে নিচের কর্নারে নিয়ে আসে ছেড়ে দেন, এই যে হ্যাঁ। আবার এটাকে যদি ক্রস চিহ্ন করতে চান তাহলে এই যে নিচের কর্নারটাতে ক্লিক দিয়ে উপরের ডান দিকে এই যে কর্নারটা নিয়ে আসে ছেড়ে দেন, এই যে। আর এদিক থেকে যদি নিয়ে আসতে চান এই কর্নার থেকে এই কর্নার নিয়ে আসে, যখন কর্নারে কর্নারে সিলেক্টেড হয়ে যাবে তখন মাউসের বাটন ছেড়ে দেবেন। তারপরে আপনি যদি চান যে আরও একটা স্টাইল দেখাই আপনাদের, এই যে নিলাম এটা, তারপর আমরা বর্ডার ড্র বর্ডারে গেলাম, ড্র বর্ডার, এই যে ড্র বর্ডারে গেলাম, তারপরে হলো কালার, কালার রেটে থাক। এখন হলো এখানে আমরা একটা বর্ডার তৈরি করলাম, ঠিক আছে। এখন মনে করেন যে উপরের দিকের এই বর্ডারটা থাকবে না, তাহলে আপনি এটা ইরেজার আছে, এই যে ইরেজ বর্ডার, এটাতে ক্লিক করেন, এই সেলের মধ্যে একটা ক্লিক, এই সেলের মধ্যে একটা ক্লিক দিলে এরকম হলো, উপরের বর্ডারটা আর থাকলো না। তা আপনি চাইলে এগুলো না ইরেজার দিয়ে ডিলিট করতে পারেন। যদি আপনি মনে করেন যে মাছের এইখানে এটা থাকবে না, একটা ক্লিক দেন, এখানে এটা থাকবে না, এখানে একটা ক্লিক দেন, তারপরে নিচের লাইনে এটা মনে করেন থাকবে না, এটা থাকবে না, যেটা যেটা লাগে না সেখানে যে একটা করে ক্লিক দিলে ওটা ইরেজ হয়ে যাবে। আর অল বর্ডারে যে এখানে আছে এটা ক্লিক করে আপনি অল বর্ডার করতে পারবেন। আর এর জন্য এটা কি করতে হবে, সিলেক্ট করে অল বর্ডারে ক্লিক করা লাগবে। এই যে বর্ডার অপশনে যে অল বর্ডারে ক্লিক দেবেন, এই যে পুরোটা বর্ডার হয়ে গেল। তারপরে এখানে আরও আছে, এই যে এই অপশানগুলো না আপনারা চেক করে দেখতে পারেন। ডাইন পাশে লাগে বর্ডার এখানে আছে, উপরে লাগে, তারপরে নিচে বর্ডার লাগে, নো বর্ডার, এগুলো ইউজ করবেন। তাই এটা ছিল আমি যেটা দেখাইলাম, এগুলো হলো অ্যাডভান্স, এই যে কাস্টম বর্ডার আর কি, সোজা কথা বলে যে কাস্টম বর্ডার তৈরি করা।